আসসালামু আলাইকুম, আমি শফিউর রহমান চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আমাদের গ্রামের বাড়িতে এখানে আমাদের যে স্থানীয় আমাদের নিজস্ব যে মাঠ রয়েছে, এখানে ছোট বড় জুনিয়র সিনিয়র ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হয়েছে আজকে।
সুধী দর্শক মণ্ডলী, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে মহাজন বাড়ি জুনিয়র সিনিয়র ম্যাচে বল করছেন পারভেজ মহাজন, ব্যাট করছেন রাকিব মহাজন, বল করে দিলেন, ও মিস করে ফেলল।
খুবই ইন্টারেস্টিং ম্যাচ ছিল।
দেখা যাক কি হয়, মান সম্মানের খেলা, ছোট বড়।
আমাদের বাড়িতে প্রতি ঈদেই এরকম গেম অনুষ্ঠিত হয়ে থাকে, জুনিয়র সিনিয়র ফুটবল হলে ফুটবল, ক্রিকেট হলে ক্রিকেট। খুবই আনন্দমুখর পরিবেশে সবাই এখানে খেলাধুলা করে বিকালবেলাটা।
ক্যাচ মিস করে ফেললেন কাব্য মহাজন,
তো সবাই দেখতে থাকুন আর কমেন্ট করে জানান কোন দলকে আপনারা সাপোর্ট করেছেন এবং কারা ভালো খেলেছে।
এখনও রানের খাতা খুলতে পারলেন না, দেখা যাক কি হয়। ও মাই গড, প্রথম রান হোয়াইট হয়ে গেল। ও আবারও মিস করে ফেললেন। এখন ব্যাট করবেন রোশন মহাজন, বল করবেন তামিম। দেখা যাক কি হয়, ছক্কা রোশন কি করতে পারে। ও নাইস বল, ছক্কা রোশন দেখা যাক কি করতে পারে আজকের ম্যাচে, বড়দের মান সম্মান রক্ষা করতে পারে কিনা। 4 হয়ে গেল, ওয়াও।
এই তো বলে সামনে ভালো খেলে। আমার মারেন দেই তো।
ছক্কা রোশন আবার ব্যাট করবেন, দেখা যাক কি হবে। ও no, catch catch catch, ও মিস করে ফেললো তানজিল। রান আউটের সম্ভাবনা, কিন্তু তাও মিস। এখন পর্যন্ত ভালো কোনো শট করতে পারলো না ছক্কা রোশন। বল করতেছেন তামিম, দেখা যাক কি হয়। ও no, what a ball. আবারও ব্যাট করতেছেন ছক্কা রোশন, দেখা যাক কি হয়। সে কি পারবে একটি ছক্কা মেরে দলের রানের গতি বাড়ানো? ও what a six, what a six, six এবং 6 আউট নিয়ে দ্বিধাদ্বন্দ্বের ভিতর পড়ে গেছে। সিদ্ধান্ত হলো 6। ফাইনালি ছক্কা রোশন 6 মেরে তার রানের খাতা খুলল।
ছক্কা রোশন আউট হয়ে গেলেন। এখন ব্যাট করতে নেমে গেলেন মেহেদী মহাজন। এখন পর্যন্ত খেলা আপডেট জুনিয়রদের ফেভারে আসে। এখন বল করবে কাব্য মহাজন, ব্যাট করবে রাকিব মহাজন। দেখা যাক কি হয়।
এই বল হিরে যান হাত ভাই।
আউট হয়ে গেল, অল্পের জন্য বেঁচে গেল জহির মহাজন। 5 ওভারের খেলায় 32টি রান করে ফেললো বড়দের দল। এখন 33 রানের টার্গেট, ছোটরা ব্যাটে নামছে, দেখা যাক তারা জিততে পারে কিনা। বল করছেন রোশন মহাজন, ব্যাট করছেন রাকিব মহাজন আর রাতুল মহাজন। বাকিটা দেখা যাক কি হয়।
চলো দিয়া দিবা না, চলো দিয়া দি।
ওয়া, what a বল, এবং বাই রান হয়ে গেল 4। রোশন মহাজন বল করতেছেন,
এক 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 এক।
ছোটরা জিতে যাবে সম্ভবত। এবং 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 বিশাল ছক্কা। ও মাই গড, জিতে গেল। হ্যাঁ,
ইয়ে
হইল না তো, জিতে গেছ। ছোটরা ফাইনালি জিতে গেল বড়দেরকে হারায়া। কেমন লাগতেছে? হাইরা গেছো মিয়া। ছি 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 রে ছি রে ননি ছি। এই যে ছোটরা জিতে গেছে।
কি হাইরা গেলা? ছোটদের কাছে মর্মান্তিক হার।
উইন ম্যাচ।
এই মেয়ে একটু জয়ের দাও, তোমরা জিতছো না?
সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন। Once again thanks for watching. আবারও চলে আসবো আপনাদের মাঝে অন্য একটা ভিডিও নিয়ে। টিল then, আল্লাহ হাফেজ।